ভাই দিলাম।
দিছুন?
হ্যাঁ
এই যে এটা দিলাম,
এই যে দিলাম।
এটা দিছুন।
বাবা আছে দেখুন চান।
বাউ আছে, এই যে।
হ্যাঁ
হুম,
সমস্যা নাই। এই যে নবার।
নবার নবার হইলে ওখান দেওয়ান যায় একটা।
হ্যাঁ
এই যে এটা।
দিস।
হ্যাঁ
এই যে দেখেন ফাক্কা দেখা সাকাই আছে।
হুম, আসিয়া গেলে একাই আলছুন। হাই যে দেখ, দেখছুন?
হ্যাঁ এটা দিবেন না?
হ্যাঁ,
দেখুন তো বেটা বিয়ে দলাই দিলাই। হ্যাঁ
বৃহৎ ডাকে, বৃহৎ নাই তো,
বিয়ে দিত। এই যে এটাই দেওয়া লাগবে স্যার, বাউ নাই।
এটাই দিছুন।
হ্যাঁ
আচ্ছা, বৃহৎ তাকে উদ্ধার করে দিলাম।
সমস্যা নাই। এই যে না দিলাম।
এনে দিছুন, এনে দিলে এটাই দেওয়ান লাগবে।
হ্যাঁ এই যে দিলাম।
এই যে দিছুন,
হ্যাঁ চাল দিন চাল দিন।
এই যে
এই যে এখানে
চিটিং পাক, এই যে
এই যে ভাই দিলাম।
দিছুন, দিলে আটকাই আলছুন দু।
হ্যাঁ হুম
এই যে এটা,
সমস্যা নাই। এই যে দিলাম।
এই যে দিছুন,
হ্যাঁ
এখন এই যে এটা।
আবার দিবেন।
হুম,
এই যে আপনি ফাঁকা লাগে বড় কাঁচা লই আসছুন।
মাছ কি করছুন?
চাল দিন চাল দিন।
মানে তো খেলা তো বনাই আছুন। হ্যাঁ, এটা
হ্যাঁ এই যে দিলাম।
এই যে দিছুন, এই যে এটা
হ্যাঁ আপনি তো বাইরে নি না বেটা, বুঝলাম না। এই যে খালি এক গুড়ি চালতাছুন। চাল দিন চাল দিন।
এক গুড়ি, এক গুড়ি তো বাজে হালাই লন লাগবো তো।
এই যে দিলাম।
দিছুন, দিলে এটা।
হুম দেন দেন সমস্যা নাই, চাল তো দিবাই।
হুম,
এই যে দিলাম।
সেটা দিছুন, ওখান দেওয়ান যায়।
হ্যাঁ যা এরে বাপরে।
হুম,
এই যে
এই যে,
হুম দেন দেন চাল দেন চাল দেন।
এই যে এটা,
চাইলে বুড়া দোরা। এই যে দিলাম।
এই যে উড়া দুরা দিতাছি,
এই যে
এই যে এটা।
দেখছেন, এই যে বাবা আছে বাবা আছে।
ওহ রে, গেছে একটা
এ এটা তো তখন দিত না, এটা খাইলাম এক গুটি দিলে দুই দিলে খাইলাম।
না, কেমনে গাইবেন বাউ নাই তো। এই যে এটা
বাবা নাই। এই যে দেখেন দেখেন দেখছেন, এই যে দেখ, এই যে দেখেন একটাকে আমি দুইটা খাইলাম, সমস্যা আছে?
আমার চালতি তো এটাই। হ্যাঁ, কিবা দেখ পাই, খাইলে একটা খাইতার ভাই, দুইটা কিবা খাইবাই না?
এবার দুইটা খাইলে হইতো না। এই যে দেখেন দূর বেড়া।
হে দুই গুটি দেখাইবেন কিবা? দুই গুটি দেখাই যাত্তাই মিয়া।
দেন চাল দেন চাল দেন। এখন কি আর ভাই
এই যে এটা, হ্যাঁ
এটা? হ্যাঁ সমস্যা নাই।
হুম,
এই যে
এনে দেখছেন।
খেলা কি খেলতাই না শুনতে চাল দিন।
রে একটু হেবা দিতা মিয়া।
কোন মাথা নষ্ট হয়েছে আপনি? দিন দিন বেটা, আপনি বেটা আমার খেলতে নাই শুন জীবনে ভাবছিলাই।
হুম,
দেন দেন গুড়ি তো দেবেন মারো, গুড়ি তো দেবেন তুই শুন।
এটা হ্যাঁ
টিয়ারি কই টিয়া কই টিয়া লইন টিয়া লইন।
কে? হ্যাঁ না, পাঁচশো টাকা দেল ফাইন।
হ্যাঁ টিয়া লইন টিয়া লইন। দূর বেটা পাঁচশো এক পয়সা দিত না, গুটা খাই লই।
হ্যাঁ দোপ না,
এই যে এটা দেও গেছে গা, এটা দেও গেছে গা। এই যে গুটে লইন।
অর্ডার দিয়ে গেছে, দেল ফাইন তাই।
হ্যাঁ নেন পাঁচশো তরাই লইন যে মাছ তরারি, ঠিক আছে।